এই যে শালারা গৃহস্থ দেখেন, শালা, এই শালার গৃহস্থ কোনো আবাদ বুঝে না কিছু না। দেখেন দেখেন ধান পুইরা মনে হয় ঠাটা পড়ছে। এই শালা ঠাটা পড়ছে কিরে জানেন? এই ধান ঠাটা মারার উদ্দেশ্য হলো শালায় আতের বীজ রাখছে। কিরে আতে বীজ রাখবার পারস না, আতে বীজ রাখস কে? হ্যাঁ, এই আতের বীজের কারণে এই ক্ষেত নষ্ট করছে। আবাদ বুঝে না গৃহস্থ হয়েছে। দেখছেন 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 কাহিনী কি দেখছেন দেখছেন, সমস্ত ক্ষেত পুড়ে হালাইছে। এই যে এই যে এই যে এই যে আরেক শালা, এই যে এই যে এই শালা, শালা আবাদ জানোস না কিছু না শালা, এই শালা কি আবাদ করেছেন না। এই যে দেখেন দেখেন, এই যে ক্ষেত পুড়িয়ে ফেলাইছে, এই যে দেখেন, এই দেখছেন, এই শালা আবাদ শিখাকে আবাদ শিখে আবাদ করবার আয় শালারা। এই দেখেন সমস্ত খেতে পুড়ে ফেলাইছে, প্রায় খেতে পোড়াই। আবাদ শিখবার গেলে আমার কাছ থেকে আবাদ শিখন লাগবে, কিসের গৃহস্থ। আর দেখেন ভাই, এই যে আমার ক্ষেতের অবস্থা দেখেন, এই যে এই দেখেন আমার ক্ষেত পাইকে গেছে, একসাথে গেছে। এই যে সমস্ত ক্ষেত, এই যে দেখেন এগুলা ক্ষেত, এগুলা ক্ষেত একসাথে ধান কাটছি, একদিন বা দুই দিন ডিফারেন্স। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কত বড় বড় হিস হয়েছে দেখেন। হ্যাঁ, ঘটনা কি দেখছেন? আমার ক্ষেত পেকে গেছে। এই ঘটনারও একটা কাহিনী আছে, কারণ আছে, আমি সে কাহিনীও আপনাদেরকে বলবো। আগে বিষ আনছি, আগে বিষ দিয়ে নাই, ইঁদুর ধরছে খেতে, বিষ এই যে ফাটক দেওয়া মারছি অনেক, তারপরে ওই যে এই বিষটা দিবেন, সেনজেন্টা কোম্পানি ল্যানিরেট, 50-60 টাকা দাম নেবে। এই গমের দানা এগুলা যদি কোনো জায়গায় ফালায় রাখেন, মনে করেন যে লুকায় যদি রাখেন, তাও ইঁদুরে চুরি করে খাবো। আবার সেখানে আবাদ করা হয়েছে। আগে ইঁদুরের বীজ দিয়ে নই, তারপরে গৃহস্থরে এক দুবার গাল টাল পারবো, কারণ গাল না পারলে তো সাইজ হবো না। এগুলোর কারণ আছে, কিসের জন্য যে খেতে ধান মইরা জায়গা এরা তো জানে না। এই শালাগার আগেকার কৃষক কৃষক মূর্খ টুর্খ কিচ্ছু বুঝে না, শালার আবাদ করা হয়েছে। এই না হইলে আমার ক্ষেতের সাথে 20 দিন পরে আসবে, আমার ক্ষেত 20 দিন আগে আসতেছে। হ্যাঁ, আবার সেখানে আগে ইঁদুরের বীজ দিয়ে নেই, তারপরে গৃহস্থের উদ্দেশ্যে কিছু বলবো।